হাই বন্ধুরা, নিসা vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। তো দেখো সকাল সকাল খেতে বসে পড়েছি। সকাল কিন্তু নয়, অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে সাড়ে সাতটা। সকালবেলায় উঠে বাসি কাজ করে গা ধুয়ে গা ধুয়ে নিয়ে এখন কিন্তু আমি এই যে একটু ফাঁক পেয়েছি, তাই একটু খেতে বসে পড়েছি। ছোটো ছেলেটা এখনও ঘুমোচ্ছে আর বড় ছেলেটা গেছে পড়তে। তো দেখো বলছিলাম কিন্তু বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে। আমি এই যেখানে ভাত বসিয়ে দিয়েছি, বড়মশাই ভাত খেয়ে যাবে। তো ভাতটা বসিয়ে আমি সেই ফাঁকে এই যে জলগুলো তুলে নিচ্ছি, তারই ফাঁকে একটু খাওয়া দাওয়াটাও করে নিলাম। কেউ এখনও ওঠেনি, ছেলেটা উঠলে ওর পেছনে অনেকটা সময় দিতে হবে, ওর পেছনে অনেকটা টাইম লাগবে খাওয়াতে দাওয়াতে মুখ ধোয়াতে। তাই মনে করলাম অনেক আমার কাজ হয়ে গেছে, তাই একটু ফাঁকা পেলাম, একটু খেয়ে নিই। কিন্তু খাওয়া দাওয়া এখন না খেয়ে নিলে একটুখানি তো ওদের পেছনে সময় দিতে গেলে কিন্তু আমার খাওয়া দাওয়া হবে না। তাই চা তো খায় না, তাই যেটুকুনি খাবো, দুটো রুটি ছিল একটু সেঁকে নিলাম আর একটা মিষ্টি দিয়ে রুটিটা খেয়ে নিলাম। তো ভাত বসিয়ে দিয়ে এখানে জলগুলো তুলে নিচ্ছি। ভাত বসিয়ে রান্নার দিকে চলে গেলে হবে না, সময়ের জল সময়ে না ভরলে কিন্তু জলটা চলে গেলে আর জল পাবো না। তো দেখো এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এই যে আমার সোনাই উঠে পড়েছে, ওকে এখন এই যে ব্রাশ করিয়ে দেবো। ব্রাশ কিন্তু একদমই করতে চায় না, জোর করে ব্রাশ করাতে হয়, কোনো দিনই ব্রাশ করতে চায় না। ব্রাশ দেখলে মানে উঠেই ঘুম থেকে পালিয়ে যাবে, আমার কাছে আর আসবেই না। তো এই পর্যন্ত ভিডিওটা যারা দেখছো তাদেরকে বলবো চটপট করে ভিডিওটা একটা লাইক করে দিও, আর যারা নতুন আছো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পরে ভিডিওর জন্য পাশে থাকবে। আর যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, প্রথম থেকে আমার পাশে আছো, তাদেরকে বলবো অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভালোবাসা দিও। তো দেখো এই যে ছেলেকে ব্রাশ করিয়ে নিয়ে ছেলের হরলিক্স করতে চলে এলাম। তো হরলিক্সটা করতে করতে বিস্কুটটা ভিজিয়ে দিলাম। বিস্কুটটা ভিজিয়ে একটু ভাতটা দেখে নিচ্ছি গিয়ে ওদিকে ভাতটা কতটা হবে আর, কারণ বরমশাই খেয়ে যাবে, ভাতটা একটু তাড়াতাড়ি করতে হবে। আর বিস্কুটটা ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে গেছে বিস্কুটটা, এবার হরলিক্সের সঙ্গে একবারে গুলে দেবো। এইভাবে করে দিলে না খেতে সুবিধা হয়। সাড়ে তিন বছর বয়স হয়েছে কিন্তু খেতে এখনও সেভাবে কিছু পারে না, খেতেও ভালো করে পারে না, যেটুকুনি খাইয়ে দিই সেইটুকুনি যত, আর নাহলে নিজে একদম খেতে পারে না হাতে করে ভালো করে, খেতেও পারে না, কথাও ভালো এখনও বলতে পারে না। তো যাই হোক, সবটাই সময়ের ওপর ছেড়ে দিয়েছি, সময় যত হবে তত সবই ঠিক হয়ে যাবে। আর দেখো আমার এখানে হরলিক্সটা গোলা হয়ে গেছে, এবার আমি ছেলেটাকে খেতেও দিয়ে দেবো। তো ছেলেটা নিজে নিজেই খাবে, নিজে নিজে খাবার বায়না করে, তো নিজের নিজে যতটা পারে খাক, তারপরে আমি তো আছি খাইয়ে দেবো। যত না খাবে তত ফেলবে, তাই আমি চেষ্টা করি নিজে খাইয়ে দেবার, কিন্তু ও খাবার বায়না করে তো খাক, দেখি কতটা খেতে পারে। চালিয়ে দিয়েছি, টিভি দেখতে দেখতে খাচ্ছে, নিজে নিজেই খাবার বায়না করেছে, নিজে নিজেই খাচ্ছে।
তারপরে আমি আছি।
আর আমি ওদিকে রান্না করতে চলে গেলাম।
ভাতটা আমার হয়ে গেছে। আর এদিকে যে মাছ ছিল, মাছ সেদিনকে নিয়ে এসেছিলো, আজকের মাছ নয়, মাছটা মামি শাশুড়িদের ফ্রিজে রাখা ছিল, সেই মাছটা আমি এখন ভাজা করে দেবো। আলু মাখা, মাছ ভাজা আর ঘি দিয়েই ভাতটা খেয়ে এখন বড়মশাই যাবে, তারপরে বাকি রান্না হবে। ও বেরোবে, ওর জন্য তাড়াতাড়ি করে করে দিই আগে, তারপরে বাকি রান্না করব। আর এখানে এই যে নটা বেজে গেছে, বড় ছেলেটা পড়ে চলে এসছে। তো ওই যে কালকে তরকারি ছিল, তরকা ছিল, তরকা দিয়ে এখন মুড়ি খাবে, ওকে মুড়িটা দিয়ে দিচ্ছি। ও জলখাবারে ভাত খেতে যায় না, ভাত রুটি মুড়ি রুটি হলেই ওর ভালো হয়। তো মুড়ি ছিল, তরকা ছিল, বললাম তাহলে ওটাই খেয়ে নে। আর এদিকে আমার দেখো দুটো মাছ, বেশি মাছ ছিল না, পাঁচ পিস ছিল, কালকে একটা ভাজা করে দিয়েছিলাম আর চার পিস ছিল, তার মধ্যে দু পিস ভাজা হয়ে গেছে আর দু পিস ভাজছি। ভাজতে ভাজতে ওদিকে বড় মশাইয়ের ভাতটা ঠান্ডাও করতে দিয়ে দিয়েছি, ঠান্ডা না করতে দিলে কিন্তু গরম গরম খেতে পারবে না। আর তার মধ্যে দাঁড়িয়ে করে এখনই বেরিয়ে যেতে হবে। তো এই দেখো ভাত দিয়ে দিয়েছি, ওরা ভাত খেতে বসেও পড়েছে। আর আমার মাছ ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়েছি, নিজেও খাচ্ছে আর ছেলেটাকে একটু করে খাইয়ে দিচ্ছে। তো ওদেরকে খেতে দিয়ে আমি এখানে চলে এলাম রান্না জোগাড় করতে। একটু সকাল সকাল যদি উঠে পড়ি, সকাল সকাল উঠলে সব কাজটা কিন্তু গুছিয়ে করা যায়। আর একটু দেরি হয়ে গেলে কিন্তু কোনটা করব কোনটা না করব তখন কাজ নিয়ে না অনেকটাই চিন্তা হয়ে যায়, কোনটা আগে করব কোনটা পরে করব। তো দেখো এখানে বড়মশাই রেডি হয়ে গেছে, আর এই যে চলে গেল, বেরিয়ে পড়লো, এখন আর আসবে না, সেই আসতে সন্ধে হয়ে যাবে। আর এখন রইলাম বাড়িতে আমি, আমার দুটো ছেলে আর দিদিমা শাশুড়ি। আমাদের এই কজনের রান্নাবান্না হবে, রান্নাবান্না খাওয়া দাওয়া, আর কি কাজ বললে তো হবে না, কাজ তো থাকবেই। আমাদের মধ্যবিত্ত ঘরের কাজ কিন্তু অনেকই থাকে, বর থাকে না বলে যে কাজ থাকে না এমনটা কিন্তু নয়। বাড়িতে এখনও চার পাঁচটা মানুষ থাকবে, তাদের জন্য কিন্তু অনেকটাই কাজ হয়। আর তার থেকে সবথেকে বড় কথা, একটা বাচ্চা আছে, বাচ্চার পেছনে কিন্তু অনেকটা টাইম দিতে হয়। তো যাদের যাদের বাচ্চা আছে তারা খুব ভালো করেই জানে, বাচ্চাকে খাওয়ানো, চান করানো, বারবার বাইরে চলে যাওয়া, তাকে নিয়ে আসা, বাড়িতে রেখে দেওয়া। আর এই টিভি ফোন কতক্ষণ আর দেখবে, একটুখানি দেখবে তার মধ্যেই আবার বাইরে চলে যাবে, বাইরে থেকে বারবার নিয়ে আসতে হবে, তার তার পেছনেই অনেকটা সময় চলে যায়। আর আমাদের কাজ তো আমাদেরকেই করে নিতে হবে, আমাদের মধ্যবিত্ত ঘরে তো আর আলাদা করে বাইরে থেকে কাজের লোক রাখা হয় না। আর আমি মনে করি নিজের কাজ নিজে করাই ভালো, নিজের কাজ নিজে করলে শরীর মন স্বাস্থ্য কিন্তু সবই ভালো থাকবে, তাই না? তাই তাই নিজের কাজ নিজে করাই ভালো। আর নিজের শরীর মন ভালো থাকলে তবেই না ছেলে স্বামীর যত্ন নিতে পারবো। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কুমড়ো কাটা কিন্তু কমপ্লিট। আজকে রান্না করব, মাছটা আছে, মাছটা ঝাল করব। আর এই যে এখানে কুলেখাড়া হয়েছে, কুলেখাড়া তুলতে চলে এলাম। এক আমাদের কুলেখাড়া একদিন কিনে নিয়ে এসেছিলো, সেই একটা গোড়া ছিল, গোড়াটা নিয়ে আমি এখানে বসিয়ে দিয়েছিলাম, তারপর থেকে কিন্তু ওটা ভালোই হচ্ছে। আর এখন জল হচ্ছে, জলেতে আরও ভালো হচ্ছে। অনেক কবার ছিঁড়েছি, পাতাগুলো ছিঁড়ে অনেক কবার ছেলেটাকে রান্না করে দিয়েছি, আজকেও ছিঁড়বো, আজকে গুগলি দিয়ে রান্না করে দেবো। তো এখানে দেখো আদা জিরে বেটে নিচ্ছি, প্রথমে ঝোলটা বসিয়ে দেবো আদা জিরে দিয়ে।
আদা জিরে দিয়ে ওর ঝোলটা করবো। ওর ঝোলে কাঁচকলা, পেঁপে, আলু, গাজর এসব দিয়ে একটু গুগলি দিয়ে ঝাল করে ঝোল করে দেবো। আর একটু গুগলি রেখে দিয়েছি, সেটা একটুখানি পেঁয়াজ দিয়ে ঝাল করে নেবো। আর কপিস মাছ আছে, মাছটা ঝাল করে নেবো। ব্যাস, তাহলেই হয়ে গেল আমাদের কজনকার রান্না আজকে। আর এই যে মশলাটা এখন পেস্ট করে নিচ্ছি, আদা জিরে, আদা জিরে দিয়েই করবো, রসুন পেঁয়াজ কিছু দেবো না। আদা জিরে দিয়ে টেস্ট দিলেই কিন্তু টেস্টটা ভালো হবে। পাতলা করেই ঝোল করে দেবো, বাচ্চা ছেলে তো, বেশি মশলা দেবো না। তোমার মিক্সি করা হয়ে গেল। এদিকে দেখো ঝোলটা বসিয়েও দিয়েছি, ঝোলটা আগে বসিয়ে দেবো। আর এখানে বলবো অনেকে কমেন্ট করে, তো অনেকে এমন কমেন্ট করে যে কমেন্টের রিপ্লাই আমি দিতে পারি না, আমি কেন অন্য কেউই দেবে না। তারা হয়তো ইউটিউবের গাইডলাইন জানে কি জানে না জানি না, কিন্তু তারা এমন কমেন্ট করে যে আমি পাশে থাকলাম, তুমি আমার পাশে থেকো, আমি সাপোর্ট করলাম, তুমি আমাকে সাপোর্ট করো। এইগুলো বলবো, যারা বলো যারা করো তারা এরকম করো না। তো তোমরা কিন্তু তোমরা নিজেরাই কিন্তু নিজেদের ক্ষতি করছো এরমটা করে। তাই বলবো এরকম কমেন্ট কেউ করো না। এরকম কমেন্ট করলে আমি রিপ্লাই দিতে পারবো না, আমি কেন কেউ রিপ্লাই দেবে না, তারাও জানবে যে এইরকম রিপ্লাই দিলে তোমাদের ক্ষতির সঙ্গে সঙ্গে আমাদের ক্ষতিটা হবে। তাই বলবো এরকম রিপ্লাই দিও না। আর রিপ্লাই না দিতে পারলে তোমাদের রাগ হয় সেটা বুঝতেই পারি, তখন তোমরা আনসাবস্ক্রাইব করে দাও যে আমি। তো ওদিকে ছেলের তরকারিটা চাপিয়ে দিয়েছে, ঝোলটা চাপিয়ে দিয়েছে। আর এদিকে আমি বিছানাটা একটু গুছিয়ে নিলাম, ঘরটা ফাঁকা হয়ে গেছে ওই জন্য বিছানাটা গুছিয়ে নিলাম। ঘরটা না ফাঁকা হলে না সকালবেলা থেকে বিছানাটা গুছানো হয় না, ওই একটা ঘরের মধ্যে সবাই থাকে, সবাই চলে যাওয়ার পর তারপরে আমি ঘরটা গুছিয়ে নিই ভালো করে। তো এখানে চাদরটা আমি আজকে পাল্টে নিলাম, আজকে নয় দুদিন একদিন পরপরই আমি চাদরটা পাল্টাই, কারণ বাচ্চা ছেলের ঘর, চাদরটা প্রায় দিনই পাল্টাতে হয়। ও যখন তখন খালি পায়ে এসে উঠে পড়ে, সবসময় জুতো পরে জুতো পরে খেলা হয় না, বাইরে উঠোনে সবসময় খেলা করে। আর এখন তো আমাদের বালির কাজ হচ্ছে, তাই সারা ঘরই যেন যতই পরিষ্কার করি ততই বালি বালি হয়ে আছে। ঘরেতে এমনিও বালি পড়ে, তার মধ্যে বালির কাজ হচ্ছে, এমনিতেও বালি বালি হয়ে আছে। তো বিছানা চাদরটা পাল্টে নিলাম, নিয়ে আমি এই যে ওখানে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। জামা কাপড়গুলো বৈকালবেলা তুলে রাখা ছিল, কিন্তু আমি সন্ধ্যেবেলায় গুছাই না, সন্ধ্যেবেলা একটু ফোনের কাজ করি, তো সন্ধ্যেবেলায় গুছ আর কোনো কাজ করা হয় না। তো সকালবেলায় আমি এগুলো গুছিয়ে নিচ্ছি জামা কাপড়গুলো। আর ওদিকে আমার তরকারিটা বসানো আছে, দুটো সিটি মারা হয়ে গেছে, আর একটা সিটি মারলেই তরকারিটা গিয়ে নামিয়ে দেবো। তো যেটা বলছিলাম, এভাবে যদি নিজের কাজ নিজের হাতে সবটা করা করা যায় তাহলে কিন্তু ভালোও লাগে, আর শরীর মন সবই ভালো থাকে। শরীর মন স্বাস্থ্য ভালো থাকলে, ছেলে নিজে ভালো থাকলে তবেই না স্বামী ছেলে যত্ন নিতে পারবো, তাই না? তো দেখো ওদিকে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এই যে বাকি জলগুলো আমি ভরে নিচ্ছি, বাকি জলগুলো ভরে নেওয়ার পর এখন আমি বাসন মাজতে চলে যাব। তার আগে আমি জলটা সব তুলে নিই, কারণ বাসন মাজতে বসলে কিন্তু জলটা চলে যাবে। এখন এটা দুপুরের জল, তো দুপুরবেলায় জলটা আমি সব ভরে নিই আগে, তারপরে বাসনটা মেজে নেবো। আর এই যেখানে এক বোতল জল নিলাম ঠান্ডা জল খাবার জন্য। তো জল আমার সব ভরা কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে চলে এলাম বাসনগুলো মাজতে, সব বাসনগুলো মেজে কমপ্লিট করে নেবো। কমপ্লিট করে মনে করছি বাথরুমটা একটু পরিষ্কার করবো আজকে। বাথরুমটা একদম পরিষ্কার করে নিয়ে তারপরে আমি চানটা করবো।
তো এখানে নিয়ে চলে এলাম একটা বাসনের ঝাঁকাটা। বাসন রাখা হয় কিন্তু পরিষ্কার করা হচ্ছে না কয়েকদিন ধরে, মনে করছিলাম আজকে পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করে নিচ্ছি ভালো করে, পরিষ্কার করে নিয়ে যে বাসন তুলে রাখছি ওর মধ্যে, ওটা ফেটেও গেছে অনেকটা। আর মনে করছি এটা নতুন নেবো, আর দুদিন যাক তারপরে নেবো, এখন আর কিছু নতুন কিছু কিনবো না। এখন এই যে এখন ঘরটর করা হচ্ছে, অনেকটাই চাপ আছে। আর এই যে এখানে আমি রান্না বান্না হয়ে গেছে, এবার এই গ্যাস টেবিলটা পুছে নিই, গ্যাস টেবিলটা গ্যাস ওভেনটা পুছে নিয়ে ঘরটা পুছে নেবো, তারপরে আমি বাথরুমটা পরিষ্কার করে চান করে নেবো। রান্না হয়ে যাওয়ার পর আমি গরম ওভেনে জল ঢেলে রেখে দিয়েছিলাম। ওপর ওপরে জল দিয়ে রাখলে না গরমে গরমে ওটা যেটা যে একটু ফ্যান ম্যান একটু তরকারি পড়ে যায় সেগুলো নরম হয়ে যায়, আর নরম হয়ে গেলে ভালো করে পুঁছতেও সুবিধা হয়, তাড়াতাড়ি উঠে যায়। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। আর শুকিয়ে গেলে কিন্তু একদমই উঠতে চায় না। তো আমি জল দিয়ে রেখেছিলাম বলে তাই করে চট করে উঠে পরিষ্কার হয়ে গেল ওটা। তো ওভেনটা পরিষ্কার করা হয়ে গেল। আমি এবার এই যে ঘর দোয়ারটা পুছে নিচ্ছি। একবার সকালবেলা মোছা হয়েছিল, তারপর সকালবেলা একবার মোছা হয়ে গেছিলো, কিন্তু রান্না করতে করতে কিন্তু আবারও নোংরা হয়ে যায়, আর ছেলেটাও বারবার যাওয়া আসা করে, ওই জন্য আর একবার মুছে নিচ্ছি। এই একবার মুছে নিলে আমার ঘর তো এবার পরিষ্কার থাকবে। ছেলেকে চান টান করে করিয়ে ছেলেকে এবার ঘরে তুলে নেবো, আর বাইরে বেরোতে দেবো না এখন। তারপরে আবার একটু খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তাহলে ঘর দুয়ারটা আমার পরিষ্কারই থাকবে। তো দেখো যে ঘর দুয়ার মুছে নিয়ে আমি বাথরুমটা পরিষ্কার করে নিয়েছি। বাথরুমটা পরিষ্কার করে নিয়ে আমি চানটাও করে নিয়েছি। চানটা করে নিয়ে এই যে এবার জামা কাপড়গুলো শুকুর দিয়ে দিচ্ছি। আর এই যে ছেলেটা এখানে খেলা করছে, কখন বাইরে যাবো কখন বাইরে যাবো করছে খালি, আর আমি বকছি একদম বাইরে যাবি না, বাইরে কিন্তু অনেক রোদ, রোদ সেরকম নেই, মেঘলা মেঘলাই ধরে আছে, তবু বাইরে গেলে না আর কোথায় চলে যাবে আর খুঁজে পাওয়া যাবে না, এখন আমাকে আবার খুঁজতে যেতে হবে। তো বলছি একদম বাইরে বেরোবি না। তো জামা কাপড়গুলো শুকো শুকোতে দিয়ে এখন ওকে ঘরে নিয়ে চলে আসবো, নিয়ে এসে ভাত খাবো, ভাত ফাত খাইয়ে নিয়ে দরজা বন্ধ করে দেবো, দিয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো। ও একটু ঘুমোবে, তাহলে আমি একটু ফোনটার দিকে টাইম দিতে পারবো। তো দেখো এখানে আমার যে রান্না হয়ে গেছে। আর সকালবেলা একবার ওকে জলখাবারে ভাত খাওয়ানো হয়ে গেছে এই ঝোল দিয়ে। ঝোলটা কিন্তু খুব বেশি করিনি, সবাই খাবে না বলে, কিন্তু তারপরেও অনেক সবাই খেয়েছিল, ঝোলটা ভালোও হয়েছিল। গুগলি দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল, আর এই যে মাছের ঝাল আর গুগলির ঝাল। রাত্রিবেলাতে যা ছিল আবার রাত্রিবেলাতে ছোটো ছেলেটাকে খাইয়ে দিয়েছিলাম। তো এই যে এখন আমি মাকে একটু তরকারি দিয়ে দেবো। তরকারি যতটাই হোক যেমনই হোক মাকে না দিলে কিন্তু একদমই খেতে খেয়ে যেন মন ভরে না। তো এই যে মাকে একটু দিয়ে পাঠিয়ে দেবো সেইটাকে দিয়ে, বলে বলে দিদাকে দিয়ে তোলা চোরাই তরকারিটা। তারপরেও আবার দিদিমাকে ভাত দিয়ে দেবো। কাজ কিন্তু অনেকই থাকে, কাজ কিন্তু কোনো দিনই কমে না, একটার পর একটা কাজ হতেই থাকে। আমাদের মেয়েদের কিন্তু কোনো দিন কাজ কমে না, সারাদিন যত কাজ করতে হবে কাজ করতে পারলেই হলো। আর এই যে এখন দেখো ঘুম থেকে উঠে এই যে যা ফল ছিল, পাকা পেঁপে ছিল, পেঁপেটা কিন্তু খুব মিষ্টি। আমার বর কাঁচা পেঁপে মনে করে পাকা পেঁপে নিয়ে, পাকা পেঁপে তো খাওয়াই হয় না, তো নিয়ে এসেছিলো ভুল করেই, আর খুব মিষ্টি খেতে কিন্তু খুব ভালোও লাগলো। তো কেউ খাবে না, পড়েই ছিল, আমি একাই খেয়ে নিলাম কেটে কেটে, আর দিদিমা শাশুড়িকে একটু দিলাম। তারপরে এই দেখো এখানে এই যে কত দুটো লেবু ছিল, একটা ওর মাসি নিয়ে এসেছিলো, একটা সেই পুজোর দিন ধরে পড়েছিল। তো লেবুগুলো আমি কেটে রস বের করে রেখে দিলাম, ছেলেটা উঠলে ঘুম থেকে ওকে খাওয়াবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরের ভিডিওর জন্য। ধন্যবাদ বন্ধুরা।